শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে জানাই নতুন পয়লা বৈশাখে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমি কোনো সেমি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন তাহলে আপনাদের লস হবে, কেননা আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমি যেসব ভিডিওগুলো বানাই সেটা কেবলমাত্র সেটা হচ্ছে এডুকেশন পারপাস। তা আমার কথা অনুযায়ী কেউ যদি ট্রেড নেন, একশো ভাগের মধ্যে হাজার পার্সেন্ট লস হবে। ঠিক আছে বন্ধুরা, সে যদি আপনাদের কোনো ট্রেড নিতে চান, আপনারা বাই বা সেল করতে চান, অবশ্যই সেমি রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে এই ট্রেডগুলো নেবেন, আমার কথা অনুযায়ী না বলে আমি আজকে ভিডিওটা শুরু করছি। নমস্কার। সেটা হচ্ছে বন্ধুরা, নতুন বছর মানে নতুন সুযোগ, নতুন চ্যালেঞ্জ আর নতুন লক্ষ্য। যারা ট্রেডিং করে তার জন্য এক প্রযোজ্য। আর যারা আর শুরুতে বলে রাখি যে সেটা হচ্ছে আমি আর যে ভিডিও হচ্ছে টোটালটাই তথ্যভিত্তিক এবং শিক্ষামূলকের উদ্দেশ্যে। বিনিয়োগের আগে অবশ্যই আপনি যাচাই করে নেবেন, আপনার সেবি রেজিস্টারের সঙ্গে কথা বলবেন, আপনার যে টাকা পয়সা আপনাদের লাগাবেন অবশ্যই আপনার কষ্টের টাকা, সেই টাকা যেন ফালতু না হয় সেটা চিন্তা আপনাদের করতে হবে। হ্যাঁ, এডুকেশনের মাধ্যমে আপনাকে এগিয়ে যেতে হবে, এডুকেশনের মাধ্যমে আপনাকে উপরে যেতে হবে, এডুকেশনের মাধ্যমে সব কিছু যা কিছু হয় এসব কিছু এডুকেশনের মাধ্যমে হয়, এডুকেশন ছাড়া কিছু হয় না। তো share market ও তাই বন্ধুরা, এডুকেশন। তো স্টক মার্কেটে যে যে কী ঘটছে বর্তমানে, স্টক মার্কেটে কী ঘটছে আমি চারদিকে থেকে বলছি। সম্প্রতি Sensex Nifty তে যে বড় ধরনের পতন দেখা গেছে, এর প্রধান কতগুলো কারণ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, সেই কারণগুলো আমি আপনাদের মতনই সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি, সেটাই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে এরকম গ্লোবাল মার্কেটে যে অস্থিরতা মানে অস্থিরতা দেখা দিচ্ছে, আন্তর্জাতিক অর্থনীতির মন্দা আশঙ্কা, মার্কিন যুক্তরাজ্যের ট্রাম্পের যে ট্যারিফের প্রভাব চারিদিকে অশান্তি সৃষ্টি করেছে। মন্দা আশঙ্কা, বিশ্ব অর্থনীতির মানে প্রগতি মানে হ্রাস পাওয়ার সম্ভাবনা বিনিয়োগকারীদের একটা আতঙ্ক সৃষ্টি করেছে। ট্রাম্প যেটা করছেন, ট্রাম্প স্যার যেটা করছেন যে বিভিন্ন রকমভাবে অর্থনীতির সুযোগ পেলেও মানে গ্লোবাল মার্কেটে এটা একটা বিশাল অস্থিরতার সৃষ্টি করেছে। মানে বাজারের অনেক মানে মনস্তাত্ত্বিকবিদ প্রবাদ মানে বলেছে যে ভিতরে আতঙ্ক মানে মানুষের মধ্যে, বিনিয়োগকারীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ার বড় রকমের মানে ভয় লেগেছে বলেই তারা মানে বিপুল পরিমাণ শেয়ার বিক্রি করতে বাধ্য হয়েছে এবং বাজারে এর জন্য বাজারে অনেক পতনও শুরু হয়েছে। তো যেটা মার্কেটে চলছে, যারা ট্রেডার, প্রকৃত ট্রেডার, এই জন্য বন্ধুরা আমি আগেই বলছি, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। আমি একটা ছাব্বিশ বছর ধরে share market এ আছি, এটা আমি এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমি এগোচ্ছি, জাস্ট এটা মানে এডুকেশন পারপাস বলুন আর খাতা পেন নিয়ে বসে পেপার ট্রেডিংয়ের মাধ্যমে বলুন, আমি যেসবগুলো পড়ি সবই আমার নিজে একটা এক্সপিরিয়েন্স আছে। আমি কারোর কোনো শেয়ার বাই বা সেল করতে বলি না, কেননা মার্কেটের এভাবেই চলে, মার্কেটে অস্থিরতা সারা জীবনই থাকবে। তো ব্যাপার হচ্ছে ভারতীয় ব্যাপারে, মানে ভারতের যে share market এ যে বিভিন্ন রকম যে অস্থিরতা দেখা দিয়েছে, ভারতের মার্কেটে এই অস্থিরতা দেখা দিয়েছে এবং চায়না মার্কেটে হয়তো আপনারা শুনে থাকবেন বা আপনাদের কাছে কোয়েশ্চেন করছি যে ভারতের মার্কেটে সেই সেটা কতটা পড়ছে বা চায়না মার্কেটে কতটা পড়ছে, আপনারা নিশ্চয়ই জানেন সেটা। তা তাতে কি আমাদের, আমরা তো ভারতবাসী, তা আমাদের সেটা কি কোনো উপকার লাগবে কি না লাগবে না, সেই বিষয় নিয়ে আলোচনা। তো মোটামুটিভাবে কতগুলো ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, যদি আমি ভুল হয়ে থাকি আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করবো। আমি তো আর সব জানি না। ব্যাপার হচ্ছে যে টেকনোলজি অটোমোবাইল সেক্টরে বেশি প্রভাব দেখা যাচ্ছে, তবে বাজারে দীর্ঘমেয়াদী স্থিতির জন্য ভারতের অর্থনৈতিক ভিত্তি এখনও শক্তিশালী, এটা বিভিন্ন রকম সংবাদ মাধ্যম থেকে জানা যায়। এবার স্টক মার্কেট কী করে কাজ করে তা শিখতে হয়, ছোটো ছোটোভাবে শুরু করতে হয়, এসআইপির মাধ্যমে টাকা লাগাতে হয়। কেউ বলে দিল এটা কিন্তু হট করে কিনতে হয়নি, মানে share market এ টাকা পয়সা লাগাতে গেলে অনেক ব্যাপার আছে, এই জন্য শিক্ষা নিতে হয়। হ্যাঁ, ঝুঁকি ঝুঁকি যদি আপনি ইয়ে করতে চান, বিভিন্ন রকম সেক্টরে আপনাকে টাকা পয়সা ইয়ে করতে হয়, এমনি এরকম নানা রকম বলে আমি কিছু সেসব করে কিছু বলছি না, মানে এগুলো বিভিন্ন রকম বিশেষজ্ঞ বিভিন্ন রকম মতামত দেয়। তবে আমি মনে করি একজন সেমি রেজিস্টার যে আছে তার সঙ্গে, হ্যাঁ, উপদেষ্টা, তার সঙ্গে পরামর্শ নিয়েই এইসব বিষয় নিয়ে আলোচনা করাই ভালো। হাবিজাবি আবল আবোল তাবোল লোকের সঙ্গে কথাবার্তা শুনে এসব করা উচিত নয় আমার মতে। তবে তাদের কৌশলগুলো জানা, বোঝা, কী হতে চলেছে, কী হবে, ট্রেডিং করবো না ইনভেস্ট করবো না সুইং করবো, সে সব কিছু তাদের সঙ্গে যোগাযোগ করে ইয়ে করতে হবে। অবশ্যই স্টপ লস ব্যবহার করে আপনাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে স্টপ লস অবশ্যই আপনারা রাখবেন, তাহলে কী হবে, আপনার যে ক্ষতি আছে ক্ষতিটা হওয়ার সম্ভাবনা কম। আর মানে বিভিন্ন রকম টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ব্যবহার মানে ব্যবহার করতে হয়, এগুলো শিখতে হয়, জানতে হয়। এই জন্য সেবির থেকে তো তাদের অনেক সিস্টেম করা আছে এবং মাথা ঠান্ডার ব্যাপার থাকে, মানে আর ট্রেডিং ইনভেস্টিংয়ের ব্যাপারে। আচ্ছা, সেটা হচ্ছে যে আরেকটা বিষয়, তবে প্রচুর মার্কেটে উপর নিচ ভলাটিলিটি শুরু হয়েছে মার্কেটে, মানে বিভিন্ন রকম সেক্টরের ওপর তার একটা প্রভাব পড়েছে। তো এর থেকে অনেক কিছু শেয়ার করা যায়, মানে মানে ইয়ে করা যায়। ধৈর্য ধরে পরিকল্পনা করে এগিয়ে চলা উচিত।
তবে ভারতের উপর প্রভাব, ট্রাম্পের যে পণ্যের উপর যে প্রভাব পড়েছে সেটা ছাব্বিশ পার্সেন্ট ছাব্বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, যা এপ্রিল থেকে কার্যকরী হতে চলেছে। উনি সেটাকে পিছিয়ে দিয়েছিল, তো পিছিয়ে দেওয়ার পর নব্বই দিনের জন্য স্থগিত করেছে। আর বিভিন্ন রকম ধরুন ইলেকট্রনিক্স, রত্ন অলঙ্কার এবং ওষুধের মতন খাতগুলোতে এই শুল্কের প্রভাব বেশি হতে পারে চব্বিশের মতন। ট্রাম্পের যুক্তি, ট্রাম্প এই শুল্ক মানে পারস্পরিক শুল্ক বলে চিহ্নিত করেছেন। তার মতে ভারত মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করে, যা ভারসাম্যহীনভাবে বাণিজ্যের কারণ সিক্স হতে পারে। ভারতের প্রতিক্রিয়া, ভারত সরকার এই শুল্কের প্রভাব বিশ্লেষণ করেছে এবং তার এবং মানে সমঝোতার সঙ্গে তা আলোচনার জন্য এগিয়ে চলেছে। একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট চায়না পণ্যের উপরে কিন্তু এটা করেছে। জানি না কী হবে না হবে, আমি জানি না। দীর্ঘমেয়াদী যদি পরিকল্পনা থাকে তার বিষয় নিয়ে আলোচনা করতে হবে। তো মোটামুটি নামা ওঠা হয় ও আতঙ্ক হয় দু হাজার পনেরো সালে, ষোলো সালে, দু হাজার কুড়ি সালে, দু হাজার দু হাজার নয় সালে, বিভিন্ন রকমভাবে এরকম চলে। ধৈর্য করে থাকতে পারলে ভরসা অবশ্য আছে, ধৈর্য করে না থাকলে ভরসা হয় না। বন্ধুরা, আমি আমার একটা কথা বলি, আমি কোনো কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নেই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না, বা আমার কথা অনুযায়ী আমি জাস্ট এটাকে এডুকেশন পারপাস আপনার সঙ্গে যেটা সোশ্যাল মিডিয়ায় আছে সেটাকে আপনার সঙ্গে শেয়ার করলাম। আর যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, আগামী দিন আরও খবর আসবে, নিউজ আসবে, টোটাল ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার।